পশ্চিমা কালচার এসে এমনভাবে ভিড় করছে যে আলেম ওলামা চোখ খুলতে পারতেছেন না। চোখ খুললেই পশ্চিমা যে বিশ্বের যে কালো ছায়াগুলো, এগুলো এসে চোখে বাড়ি খাচ্ছে, এমন অবস্থা। সেখানে হিন্দুত্ববাদিতা আবার এই পৃথিবীর জমিনে ঢুকতেছে। যাই হোক, ইঙ্গিতে বোঝানো ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। কেননা আমরা এখান থেকে বলবো, সরকার ওখান থেকে বলবে, দুইজনের সমন্বয়ে আল্লাহ পৃথিবীতে ইসলাম কায়েম করবেন। আমি যদি বারবার বলেই যাই, সরকার যদি কোনো পদক্ষেপ না নেয়, কখনোই হবে না। আমি বললাম নামাজ পড়েন, নামাজ পড়েন, শেষ পর্যায়ে দেখা গেল হুজুরের বাড়িতে আগুন দিয়ে হুজুরের বাড়ি পুড়ে সাফ। কিন্তু সরকার যদি বলে যে একবার এক ওয়াক্ত নামাজ মিস করলে 3 দিন কারাবন্দী হয়ে থাকতে হবে, আমি তো মনে করি যে বুড়া চোখে দেখে না, ওই আবার নবীজির হাদিস অনুযায়ী বাড়ি থেকে নিয়ে মসজিদ পর্যন্ত দড়ি লাগায়া টেনে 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 মসজিদে আসবে, ডাকতেও হবে না। এজন্য আপনাদেরকে বলতেছি, সরকারের আশায় থেকে লাভ নাই, নিজের আমল নিজের কাছে, সরকারের আমল সরকারের কাছে। আপনি নিজেকে আগে ইসলামের জন্য প্রতিষ্ঠিত করেন, তারপরে আপনাকে বিভিন্ন দায় দায়িত্ব আল্লাহ নিজেই দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই ইসলামী শরিয়া অনুযায়ী যেটুকু পারি আল্লাহ পাক মানার তৌফিক দান করে দেখ। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।